এই তো সবে নামালাম, এখনো দেখো ধোয়া বেরোচ্ছে, কড়াইতে কেন নামিয়ে পারিনি যে।
ওহ, গরম গরম লাল লাল।
আর আমাদের চিকেন সাইজটা তো তোমরা জানোই, আর সাথে তো আলু আছে, দেখেছো একদম গরম মাংস আর আলু তো মানে বললে বলে মিষ্টি তুমি কি ফুটবলার হয়ে গেলে?
হ্যাঁ,
ও সত্যি কথা ভালোই লাগছে কিন্তু,
না দিদি, গরম গরম ধোয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছি।
ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ,
আর কালারটা দেখেছো লাল লাল ঝাল ঝাল, একেবারে বেশি কষা কষা করি না, কারণ রুটি দিয়ে খাবে তো, সবাই একটু ঝোলটা পছন্দ করে।
রুটি দিয়ে গরম গরমে ধোয়া উঠছে চিকেনটা দারুণ।
হ্যাঁ, অনেকে বলে রুটি দিয়ে কষা মাংসটা বেটার, কিন্তু অনেকে মানে রুটিটা দিয়ে ঝোলটা তাহলে কি হয়, এক পিস মাংস সবাই দু পিস নিতে পারে না, তো এক পিস মাংস এক পিস আলু দিয়ে একটু যদি চারটে রুটি খায় তো ঝোলটা একটু প্রয়োজন হয়।
আচ্ছা। হ্যাঁ।
তো আর আমরা যে ঝোলটা বানাই তোমার রুটি খেতে ভালোই লাগবে, বেশি একেবারে না। সবাই তো মাটন কষা চিকেন কষা তো খেয়েইছো আমার হাতের, তো রাত্রিবেলা যদি কেউ চিকেন দিয়ে রুটি ট্রাই করতে চাও তাহলে চলে আসো মিষ্টি দিদির হোটেলে, দুই বোনের হোটেলে, কালিদির হোটেলে, কতগুলো নাম বলবো আর সব।